দেশের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠনগুলোর উপর সাম্প্রতিক হামলার প্রতিবাদ জানাতে ব্যতিক্রমী এক উদ্যোগ নেয় সাংস্কৃতিক সংগঠন ছায়ানট। গানে গানে প্রতিবাদে ২৩ ডিসেম্বর বিকেল থেকেই মুখর হয়ে ওঠে ছায়ানট প্রাঙ্গণ। বর্বরোচিত হামলার প্রতিবাদ জানাতে ধানমণ্ডিতে অবস্থিত ছায়ানট ভবনের সামনে জড়ো হন শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, সাংবাদিক সহ প্রগতিশীল চিন্তার অসংখ্য মানুষ। সবার কণ্ঠে একই সুর, যে করেই হোক রক্ষা করতে হবে সাংস্কৃতিক চর্চা ও মত প্রকাশের স্বাধীনতা।
ছায়ানট তো আজকের প্রতিষ্ঠান নয়, সেই 1960 সাল থেকে তাদের এই যাত্রা অব্যাহত আছে। কোনোদিন রাজনৈতিক কোনো পদক্ষেপে, কোনো কাজে তারা অংশ নেয়নি, কিন্তু সংস্কৃতির মাঠে তারা সবসময় সরব ছিল। তো সেই দিক থেকে আমি মনে করি যে এই প্রতিবাদটি আজকে ভীষণ রকম জরুরি ছিল, কারণ যা কিছু আমাদের চারপাশে ঘটছে এটা আমাদের জন্যে অত্যন্ত বেদনার এবং কষ্টের। কারণ আমাদের একটি জিনিস বুঝতে হবে যে আমরা যাই হই, আমরা বাঙালি। আমাদের বাঙালির যে আবহমান সংস্কৃতি সেটা কিন্তু আমাদের নিজস্ব। সেই সংস্কৃতির উপর আঘাত মানে আমাদের জাতিগত যে চেতনা, তার উপরে কিন্তু একটি আঘাত।
বাংলা সংস্কৃতির বিদ্রোহ, প্রেম, মানবতা ও দেশত্ববোধক কালজয়ী সব গানে সুর মেলান প্রতিবাদকারীরা। চল চল চল, মানুষ হ সহ সম্মিলিত কণ্ঠে ধ্বনিত হয় প্রতিরোধের সুর।
কোনো বাধা আমরা মানি না, আমরা আমাদের কাজ করে যাব এবং আশা রাখি আপনাদের মতো সকলে মিডিয়া থেকে শুরু করে সারা দেশের মানুষ আমাদের সঙ্গে থাকবেন, আছেন। আমাদের যাত্রাপথ নির্বিঘ্ন রাখবই।
এমন পরিস্থিতিতে আমাদের নিজ নিজ ক্ষেত্রে যোগ্য কর্মোদ্যোগ গ্রহণ জাতিসত্তা ও সংস্কৃতি সুরক্ষায় সমাজকে সক্রিয় করে তুলবে। নিরাপত্তাহীনতার অবসান ঘটুক, বাঙালি সংস্কৃতির যাত্রা পথ নির্বিঘ্ন হোক।
ছায়ানটের এই আয়োজন সাংস্কৃতিক ক্ষেত্রে দিয়েছে শক্তিশালী প্রতীকী বার্তা। সুরের এই প্রতিবাদ কতটা সহনশীল, অসাম্প্রদায়িক ও গণতান্ত্রিক সংস্কৃতির পরিবেশ গড়ে তুলতে পারে, এখন সেটাই দেখার অপেক্ষা।